চলুন আজ আমরা দেখব বাড়ির ফাউন্ডেশন ফিলিং এর ক্ষেত্রে কোনটা বেশি নির্ভরযোগ্য, বালি, মাটি নাকি বালি ও রাবিশের লেয়ার। এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি সমান পরিমাপে তিনটে গ্লাস। প্রথম গ্লাসটিতে আমরা বালি ভরে নেব, তারপরেরটিতে মাটি, তারপরেরটিতে ছোট ইটের টুকরো ও বালির লেয়ার। প্রতিটি গ্লাস আমরা সমান লেভেল পর্যন্ত ফিলিং করলাম যাতে কম্পারিজনটা সঠিকভাবে হয়। তারপরে আমরা নিয়ে নিয়েছি প্রায় 25 ml এর কাছাকাছি একটি সিরিঞ্জ, যাতে প্রতিটি গ্লাসে আমরা সমানভাবে জল দিয়ে ফিল করতে পারি। এরপর আমরা প্রতিটি গ্লাসে 25 ml করে জল দিই এবং লক্ষ্য করি বালি জল পাওয়ার সঙ্গে সঙ্গেই নিচে বসে যায়, মাটি জল পাওয়ার সঙ্গে সঙ্গে জলটিকে শোষণ করতে আরম্ভ করে এবং লেয়ার আউট করা গ্লাসে জল দেওয়ার পরেই দেখা যায় যে বালি গ্যাপগুলোকে ভরতে আরম্ভ করে। কম্পারিজনটা আরো বেটারভাবে বোঝানোর জন্য আমরা আরও 25 ml করে জল প্রতিটি গ্লাসে দিই এবং লোড হিসাবে আমরা একটি বাক্সে কিছু ছোট লোহার টুকরো ভরে নিই এবং তার সঙ্গে বিমের জন্য একটি খালি প্লাস্টিকের টুকরো ব্যবহার করি এবং একে একে প্রতিটি গ্লাসে আমরা লোড চাপিয়ে দিই। যেমন বালির গ্লাসে আমরা লোড চাপিয়ে দেখতে পাই যে বালি জল পাওয়ার সঙ্গে সঙ্গেই অনেকটা নিচে বসে গেছে, মাটি জল পাওয়ার সাথে সাথেই কাদায় পরিণত হয়েছে। তাই লোড চাপিয়ে আমরা দেখতে পাই যে এটি সাপোর্ট লুজ করছে এবং লোডটি তলায় ঢুকে যাচ্ছে এবং লেয়ার আউট করা গ্লাসে লোড চাপিয়ে আমরা দেখতে পাই যে এটি কোনোভাবেই সাপোর্ট লুজ করছে না এবং তিনটি গ্লাসের মধ্যে সব থেকে শক্ত মেটেরিয়াল কিন্তু এই লেয়ার আউট করা গ্লাস, কারণ এটা কম্প্যাক্ট হয় এবং লোড বেয়ারিং ক্ষমতা এর সব থেকে বেশি। কি সহজেই আমরা বুঝে ফেললাম বাড়ির ফাউন্ডেশন ফিলিং এর ক্ষেত্রে কোন মেটেরিয়ালের ব্যবহার করা উচিত এবং কিভাবে করা উচিত। এরকম সহজভাবে এক্সপেরিমেন্টের দ্বারা ইঞ্জিনিয়ারিং বুঝতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।